লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আদা পথে নিয়া কমর ভাঙ্গে, লাঙ্গে গো আদা পথে নিয়া কমর।
শালার সারাদিন ধরে ঘুরতে ঘুরতে দিনটাই শেষ হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। আজকে একটা মুরগি টুরগি পাইলাম না। সামনে গিয়ে দেখি কি অবস্থা। শালার একটা মুরগি দেখা যায়, গিয়ে দেখি কি অবস্থা।
লাঙ্গে গো আদা পথে নিয়া কমর ভাঙ্গে।
বড় ভাই, আমার চিনেন?
হ্যাঁ ভাই, কে আপনি?
বড় ভাই, আমি কিন্তু জাদু জানি।
কি জাদু জানেন? কি জাদু জানেন
আমি কি জাদু জানি বলবো?
বলেন দেখি।
তোমার কাছে যা আছে আমি সব বলতে পারি, কি কি আছে তোমার কাছে।
কি বলেন, আপনি এত বড় জাদুকর?
ও ভাই, বলবো কি আছে আপনার কাছে?
বলেন দেখি।
তোমার কাছে একটা বাটন ফোন আছে আর দুশো টাকা আছে, আর কিছু নাই।
তাই? ধুরু মিয়া, আপনি কিসের জাদু জানেন? আমার কাছে কি আছে আপনি বলতে পারেন নাই। আমার কাছে এই যে একটা মোবাইল আছে, ঠিক আছে, আর এই যে এখানে মানি ব্যাগে যে এক হাজার আর এই যে একশো, এগারোশো টাকা আছে, এগারোশো টাকা।
এই বেটা, দে কি আছে সব দে দে দে।